আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা সহপরিবারে বাবা-মা, চার ভাই এবং চার ভাইয়ের স্ত্রী, সবার ছেলে মেয়েদের মিলে মোট 17 সদস্যের পরিবার ঈদুল ফিতরের নামাজ মুফতি মোহাম্মদ কাজী ইব্রাহিম মাওলানার ইমামতিতে ঈদের নামাজ সম্পন্ন করলাম। শুধু যে আমাদের ফ্যামিলির সবাই তা না, আমাদের বাড়িতে প্রায় 17-18 ফ্যামিলি আছে। সব ফ্যামিলির মহিলারা সবাই মিলেই ঈদের নামাজ সম্পন্ন করেছেন মুফতি মোহাম্মদ কাজী ইব্রাহিম মাওলানার ইমামতিতে। এমনকি আমাদের আশপাশের যত বাড়ি আছে, সব বাড়ি থেকেই অধিকাংশ মহিলারাই ঈদের নামাজে অংশগ্রহণ নিয়েছেন। এমনকি অনেক দূর দূরান্ত থেকেও সিএনজিতে করে আসা মহিলা এবং পুরুষদের অংশগ্রহণে আজকে ঈদের নামাজ সম্পন্ন হলো। প্রিয় দর্শক, আমাদের এই বশিকপুর ঈদগাহে কিন্তু মুফতি মোহাম্মদ কাজী ইব্রাহিম মাওলানার উদ্যোগেই কিন্তু মহিলাদের জন্য আমাদের এই ঈদগাহে সুব্যবস্থা করা হয়। যদিও তিনি গত 2-3 বছর জেলে থাকার কারণে আমাদের এই ঈদগাহে ইমামতি করতে পারেন নাই। যাক, আলহামদুলিল্লাহ, এই বছর থেকে তিনি আবার ইমামতি করতে শুরু করেছেন। প্রিয় দর্শক, আপনাদের সবার আমন্ত্রণ রইল আমাদের এই ঈদগাহে। আপনারা যে কেউ আপনাদের স্ত্রী অথবা মা বোনদেরকে নিয়ে এই ঈদগাহে আসতে পারেন।